আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি লাইভে আসমা ফ্যাশন থেকে। আজকে দেখেন আপনাদের জন্য কি কালেকশন নিয়ে আসছি। দেখেন এই যে কি কালেকশন নিয়ে আসছি, এটা দেখেন। পার্টি বোরকা, পার্টি বোরকা। আজকে কি নিয়ে আসছে দেখেন, শুধু পার্টি বোরকা। দেখছেন হাতা কিভাবে করা, এগুলো সব কি ডায়মন্ড। আজকে পার্টি বোরকা এগুলো কি সব সব ডায়মন্ড। অর্ডার করার নিয়মটা আমি বলে দিচ্ছি, 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। ওকে, আজকে পার্টি বোরকা শুধু ডায়মন্ড আর ডায়মন্ড। এটা কোটি করা, এই যে ভিতরে আরেকটা পার্ট, এটা হলো কোটি সিস্টেম করা। এই যে হাতাটা থাকবে, হাতাটা কি, হাতাটা শুধু ডায়মন্ড আর ডায়মন্ড, হাতাটায় ডায়মন্ড আর ডায়মন্ড শুধু।
কাপড়টা হলো এটা দুবাই নিধা কাপড়। কাপড়টা হলো দুবাই নিধা। দোনোটা হাতায় এভাবে ফুললি কাজ করা, ফুললি। একটা হলো এই যে এভাবে, আরেকটা হলো হাতা ঘুরিয়ে একদম সুন্দর করে পুরোটা হাতা করা, এই যে এভাবে। কালারটা হলো কলিজা মেরুন কালার। কালারটা হলো কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে। এই যে দেখেন, পুরোটাই এভাবে, পুরোটাই এভাবে। স্টোনগুলো বাহিরের স্টোন, কাপড়টা বাহিরের। এই যে কোটি, এটা আরেকটা। এই যে পুরো কোটিটা এভাবে স্টোন করা থাকবে, বাইরের স্টোন। এগুলো শুধু ডায়মন্ডের মতো গ্লেজ দিবে, ঠিক আছে? এগুলো শুধু ডায়মন্ডের মতো গ্লেজ দিবে।
সাইজটা থাকবে 54 সাইজ, সাইজটা থাকবে 54, লম্বা 54 আর বডি 46, 46 বডি পর্যন্ত এটা বোরকা পরতে পারবে। আর লম্বাটা আছে 54 ইঞ্চি, যাদের 54 লম্বা তারা নিতে পারবেন এটা। এটা শুধু ডায়মন্ড আর ডায়মন্ড। দুই সেটে এই যে ফিতা দেওয়া আছে, ছোট বড় করে নেওয়া যাবে। এটার সাথে হিজাব আছে, হিজাবটাও লেরো না, এই যে হিজাবটাও স্টোন করা, হিজাবটাও কি স্টোন করা থাকবে। কোটিপ করা বোরকা এবং স্টোন করা, এগুলো সব বাইরের স্টোন করা। কলিজা মেরুন কালারের মধ্যে। হিজাবটা হলো এই, হিজাবটা লং আছে, হিজাবটা বড় সাইজের হিজাবই দেওয়া আছে এটার সাথে। এগুলো দুবাই নিদা কাপড়, স্টোনগুলো বাহিরের। আজকে দেখেন ৫০০০ টাকার পার্টি বোরকা কততে দেই, ৫০০০ টাকার পার্টি বোরকা আজকে কততে দেই দেখেন, হিজাব সহ। এই যে হিজাব, এই যে হিজাব সহ এই যে হিজাব সহ, হিজাবেও স্টোন করা, বাইরের স্টোন, বাইরের কাপড়। সাইজটা 54। ৫০০০ টাকার পার্টি বোরকা আজকে দিতেছি মাত্র কত? মাত্র ৩০৫০ টাকা, মাত্র ৩০৫০ টাকা। সাইজ 54, লংটা 54, 54। ঠিক আছে, কেউ মিস করেন না, পরবর্তীতে আর এ দামে আর পাবেন না। ৫০০০ টাকার বোরকা দিয়ে দিলাম মাত্র আজকে ৩০৫০-এ। ঠিক আছে, ৩০৫০-এ। হাতা সম্পূর্ণ এভাবে কাজ করা, কোটি সম্পূর্ণ এভাবে স্টোন করা, একদম ডায়মন্ড স্টোনগুলো করা। ঠিক আছে, মাত্র দিলাম আজকের জন্য, এই যে আজকের জন্য মাত্র ৩০৫০ টাকা, হিজাব সহ। এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি দেখা দিতেছি। এই দেখেন কি নিয়ে আসছে, দেখছেন? আপনাদের জন্য আজকে কি নিয়ে আসছে দেখেন। এই হলো হাতাটা, হাতাটা হলো এই, পুরো হাতা এভাবে স্টোন করা থাকবে, পুরো হাতা। দোনোটা হাতা এভাবে স্টোনগুলা করা থাকবে। এই যে
শান্তিতে যদি আপনি থাকতে চান বা সুখে থাকতে চান, তাহলে বিশেষ করে তিনটি কথা কোনো মানুষের কাছে আপনি শেয়ার করবেন না। কোনো মানুষকে তিনটা কথা কখনো বলতে যাবেন না, আপনি বিপদে পড়ে যাবেন। যদি সুখে থাকতে গেলে আমাদের অভিজ্ঞতাতে বলছি, বর্তমান সময়ে যা ঘটছে সেই ঘটমান বিষয়গুলোকে সামনে রেখে যদি চিন্তা করেন কেন সমস্যাগুলো হচ্ছে, বিশেষ করে আবার বড় হয় এই তিনটা বিষয়। এক নম্বর, আপনার জীবনে কোনো পরিকল্পনার কথা মানুষকে বলবেন না। আপনি কোথায় যাচ্ছেন,
ভিতরে একটা পার্ট, উপরে কোটি আর একটা পার্ট।
আপনি বিপদে পড়ে যাবেন 100%। আপনি যদি এখন বলেন আমি আগামী 90 বছর পরে আপনি ঢাকা শহরে একটা বিল্ডিং বানাবো শুরু করে দিবেন, দেখবেন আপনার খুব কাছের মানুষগুলো তখন কি এত টাকা
এই যে কোটিটা এরকম সম্পূর্ণভাবে স্টোনগুলো করা থাকবে। কাপড়টা থাকবে দুবাই নিধা, বাহিরের কাপড় বাহিরের স্টোন,
বিপদে পড়বেন। যদি শান্তিতে থাকতে
বাইরের কাপড় বাহিরের স্টোন।
আমরা অত্যন্ত আবেগী পাশ করে দিই, একজন আরেকজনের কাছে শেয়ার করে ফেলি, নিজেকে কন্ট্রোল করতে পারে না।
কালারটা হলো সি গ্রিন কালার,
আর মেয়েদের মাঝে একটু বেশি হয়, মেয়েদের মাঝে ছেলেদের মাঝে এটা হয়।
কালারটা হলো সি গ্রিন কালার।
কথা কখনো শেয়ার করবেন না, যদি করেন বিপদে পড়বেন। ওই যে একজন তো এরকমই ছিল যে তার বন্ধু ক্লোজ মানুষ বাসায় ছিল না, সে ওই দিন ফেসবুকে পোস্ট করছিল যে আমি অমুক জায়গায় যাইতেছি, বাস উনি তো নাই, এই সুযোগ বা সমানে নিরাপদে উনি চুরি করছে। দ্বিতীয় নম্বর, স্বামী স্ত্রীর গোপন কোনো কথা কোনো বন্ধু মহলে বা কোনো মানুষকে বা সোশ্যাল মিডিয়াতে বা যে কোনো জায়গায় কারোর কাছে আপনি শেয়ার করবেন না। এটা শেয়ার করা মানে আপনি নিজে বিপদে পড়া। আপনি জেনে গেল, ধরেন আপনি আপনার স্ত্রীর সমালোচনা করলেন আপনার বন্ধুর কাছে, তো আপনার বন্ধু এটা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, আরে কি করে তাহলে ও এরকম, ওর সাথে সম্পর্ক ভালো না, একটু সুযোগ নেন, সমস্যা কি? তো বাস সুযোগ নিল, নাম্বার যেভাবে ম্যানেজ করে
কালারটা হলো সি গ্রিন কালারের মধ্যে।
সম্পর্ক হতে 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 বাস পরে কি আর সম্পর্ক বাস নেওয়ার কোথাও
এটাও লং হলো 54, বাইরে কাপড় বাহিরের স্টোন, দুবাই নিধা। ৫০০০ টাকার বোরকা আজকে, ৫০০০ টাকার বোরকা আজকে কততে দিতেছি দেখেন, মাত্র ৩০৫০। এটার সাথে হিজাব আছে, হিজাবটা দেখেন, এই যে হিজাব, হিজাবেও স্টোন করা আছে। হিজাবটা কি, হিজাবটা কি স্টোন, এবং বিশাল বড় একটা, এই যে হিজাব, এই যে হিজাব
আল্লাহ কেন এই কথা বললেন?
দেখেন কত বড় হিজাব।
চমৎকার করে ক্লিয়ার করেছেন। পোশাক কি করে?
মানুষের দেহটাকে আবৃত করে রেখে দেয়, ঢেকে রেখে দেয়।
হিজাবটা দুবাই নিরা কাপড়ের মধ্যে আছে, বাইরের স্টোনগুলো করা আছে, ডায়মন্ড স্টোনগুলো।
ভিতর থেকে এতটুকু থেকে যেখানে পোশাকটা সেখান
শুধু এটা গায়ে ডায়মন্ডের মতো শুধু গ্লেজ দিবে এই স্টোনগুলো, এগুলো পড়বে না। হিজাব সহ এই ৫০০০ টাকার বোরকা আজকে দিয়ে দিলাম মাত্র কততে?
মাঝে তার ক্লোজ যারা আছে, তার বন্ধু যারা আছে তাদের কাছে
মাত্র কত? ৩০৫০।
দেখাশোনা করে না,
সি গ্রিন কালার, ৫৪ লম্বা, সি গ্রিন কালার। একটা হলো কলিজা মেরুন কালার, আরেকটা হলো সি গ্রিন কালার, যার যে কালারটা পছন্দ, সি গ্রিন কালার আর কলিজা মেরুন কালার।
স্বামীর প্রতি যে ভক্তি, ভাবনা, ভালোবাসা, মহাব্বত, এটা ফ্রি পাবে, সেগুলো সমালোচনা করতে করতে বাস্তব মানুষের সুযোগ নিয়ে
এরপর আরেকটা দেখা দিতেছি, এগুলো সব পার্টি বোরকা, স্টাইলিস্ট একদম। এই যে ৩ লেয়ারে পাইপিংটা করা, ব্ল্যাক, মেরুন এবং কি ক্রিম কালার।
মেয়েরা তো আমাদের দেশে
এখানে গলায় পাইপিং করা, এখানে ৩টা লেয়ারে পাইপিং করা, কোমরে কুচির এখানে। এবং ডিজাইনটাকে দেখেন,
বলা যাবে না যদি ভালো
ডিজাইনটাকে দেখছেন, তিনটা
মানুষের কাছে বলা যাবে না।
লেয়ারে করা বোরকা,
যদি সুখে থাকতে চান আপনার কোনো গোপন গুনাহের কথা মানুষের কাছে বলবেন না। গোপন গুনাহের কথা।
কুচি করা, গলায় ৩টা লেয়ারে পাইপিং করা, এখানে খুব সুন্দর করে ৩টা লেয়ারে পাইপিং করা, কোমরের এখানে কুচির এখানে ৩টা লেয়ার করে পাইপিং করা, এবং হাতায় এই যে কুচি দিয়ে ৩টা কালারের মধ্যে,
আস্তে আস্তে এটা হতে হতে
৩টা কালারের মধ্যে ডিজাইনটা করা।
এই ধরনের উদাহরণ অনেক আছে। কোন গোপন কথা আপনি পাপ করেছেন পাপটা পাপের মতোই ঠিকই রাখেন, তবে আল্লাহ এটা দেখেছে।
এই যে দেখেন, ৩টা লেয়ারে
ফিরে আসেন আপনি তওবা করেন,
এভাবে ৩টা লেয়ারে করা থাকবে।
ভাই আজকে তো আমি আমার বান্ধবীর নিয়ে অমুক বোটানিক্যাল গার্ডেনে গিয়েছিলাম।
সামনে থেকে একটু দেখাই,
আরো ঢালাও ভাবে আগে মানুষ এক একা করতো, এখন হাজারো বন্ধুদেরকে একসাথে জানা দেয় আমরা এই যে তিনজন ওখানে গেছিলাম, তিনজন আমরা
একটা ব্ল্যাক, একটা মেরুন, একটা হলো ক্রিম কালার, একটা ব্ল্যাক, একটা মেরুন, একটা হলো ক্রিম কালার।
এগুলো আপনি শেয়ার করলেন।
আবার কোমরের এই যে পাইপিংটা সেটা এইভাবে করা, একটা ব্ল্যাক, একটা মেরুন, একটা হলো
মাফ করবে না, এটা যদি হারিয়ে রাখতেন
কোমরের কাছে এভাবে কুচি করা থাকবে, কোমরের কাছে কুচি করা থাকবে বিশাল ঘেরের। যারা বিশাল ঘেরের কুচি দেওয়া বোরকাগুলো পছন্দ করে তাদের জন্য এই যে বিশাল ঘের সিস্টেম করা, দেখছেন কত, এই যে পুরোটা জায়গাগুলো দেখা যায়, সামনে পিছনে, সামনে পিছনে একরকম ডিজাইন থাকবে। কি দেখাতে পারছি ডিজাইনটা? বডি অনেক চওড়া আছে, মোটা মানুষও এই বোরকাটা পরতে পারবে এবং কুচি বিশাল ঘেরের। সাইজটা হলো লম্বা হলো 54, লম্বা হলো 54। এটাও দুবাই নিদা কাপড়ের উপরে আছে। এটাও কি দুবাই নিধা কাপড়ের উপরে আছে। এটারও হিজাব সহ, এটা কি হিজাব সহ থাকবে, এটাও হিজাব সহ থাকবে। হিজাবে এই মেরুন কালারটা থাকবে। 54 সাইজ, দুবাই নিদা কাপড়, বিশাল ঘেরের কুচিওয়ালা বোরকা, 3000 টাকার বোরকা মাত্র পেয়ে যাবেন কততে জানেন? আজকে মাত্র পেয়ে যাবেন 1800-তে। প্রাইস মাত্র 1800, মিস করবেন না, আর এই বোরকাগুলো পাওয়া যাবে না। 1800। 01728577937 এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি, অফিস ডেলিভারি দুইটাই দেওয়া হয়। এই বোরকা যেখানেই যাবেন সেখানে গেলেই বলবে যে বোরকাটা কোথা থেকে কিনছেন। তিনোটা এগুলো পার্টি বোরকা, চোখে পড়ার মতো বোরকা। মাত্র 1800-তে দিলাম।